লিভারকে সুস্থ রাখুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচতে সাহায্য করুন। হেপাটাইটিস এ ভাইরাস থেকে নিজকে এবং আপনার পরিবারকে রক্ষা করুন। সচেতন হন, নিরাপদ থাকুন। আজই হেপাটাইটিস এ ভ্যাকসিন দিন। হেপাটাইটিস এ ভাইরাস একটি পানিবাহিত ও খাদ্যবাহিত ভাইরাস যা লিভারের সংক্রমণ ঘটায় এবং জন্ডিস সৃষ্টি করে, লিভারের মারাত্মক প্রদাহ সৃষ্টি করে লিভার ফেলিওর করতে পারে। এটি বিশেষ করে শিশু এবং তরুণদের মধ্যে দ্রুত ছড়ায় এবং গুরুতর অসুস্থতার কারণ হতে পারে। এই ভাইরাস সাধারণত দূষিত পানি এবং খাবারের মাধ্যমে ছড়ায়। রাস্তার খোলা খাবার, অপরিষ্কার হাত এবং অপরিচ্ছন্ন পরিবেশ থেকে সহজেই সংক্রমিত হতে পারে, তবে এটি রক্তের মাধ্যমে ছড়ায় না। এই ভাইরাস থেকে প্রতিরোধ করার কিছু উপায় হলো, শুধুমাত্র বিশুদ্ধ পানি পান করতে হবে, রাস্তার খোলা খাবার এড়িয়ে চলতে হবে, খাবার ভালোভাবে রান্না করতে হবে, হাত সাবান দিয়ে ধুয়ে খাবার খেতে হবে এবং টয়লেট ব্যবহারের পর হাত ধুতে হবে। এছাড়াও হেপাটাইটিস এ ভাইরাসের বিরুদ্ধে একটি কার্যকর ভ্যাকসিন আছে। এক বছর বয়স থেকে যে কোনো সময় এই ভ্যাকসিনটি দেওয়া যায় এবং এটি দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়। অবহেলা ও অসচেতনতার এই ভাইরাস লিভার ফেলিউর ও অন্যান্য মারাত্মক অবস্থা যেমন সৃষ্টি করতে পারে, তেমনি কর্মক্ষমতা কমিয়ে অনেকদিন পর্যন্ত ঘরের মধ্যে পড়ে থাকতে হতে পারে। তাই আজকেই সচেতনতা গড়ে তুলুন এবং আপনার পরিবার, প্রতিবেশী সবাইকে সতর্ক করুন। আজই হেপাটাইটিস এ ভ্যাকসিন দিন এবং নিরাপদ থাকুন।